আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য দুবাই নিয়ে একটি গুড নিউজ নিয়ে এসেছি। অনেকেই অনেক দিন ধরে দুবাইতে যেতে আগ্রহ প্রকাশ করছেন, দুবাইতে যেতে চাচ্ছেন, কিন্তু দুবার ভিসার জটিলতার কারণে আপনারা যেতে পারছেন না। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দুবাইতে যেতে পারবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা কি জানেন যে বর্তমানে দুবাইতে কয়েকটা ক্যাটাগরির ভিসা হচ্ছে, তার মধ্যে গ্যারান্টি সহকারে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি ফ্লাই করতে পারবেন দুবাইতে এবং লক্ষ টাকা বেতনে, লক্ষ লক্ষ টাকা বেতনে আপনি দুবাইতে জব করতে পারবেন। তাহলে আপনার অবশ্যই জানার প্রশ্ন, কোন জবে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন? বর্তমানে আমরা দুবাই ট্যাক্সির ভিসা দিচ্ছি এবং বাইক রাইডারের ভিসা দিচ্ছি। আপনারা যারা দুবাই ট্যাক্সি সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জানেন, যারা না জানেন তাদেরকে এক্ষুনি আমি জানিয়ে দিচ্ছি। বর্তমানে দুবাই ট্যাক্সির ভিসা হচ্ছে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি দুবাইতে যেতে পারবেন দুবাই ট্যাক্সিতে, এবং আরটিএ কোম্পানির আপনি যেতে পারবেন বাইক রাইডারে। এই দুবাই ট্যাক্সি এবং বাইক রাইডার দোনোটাই কিন্তু লক্ষ টাকা বেতনের জব। দুবাইতে যারা দুবাই ট্যাক্সিতে যান ন্যূনতম মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে। যারা বাইক রাইডারে যায় তারাও এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করে। তাদের ইনকামের হারটা কিন্তু অনেক বেশি। তাই আপনারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন দুবাই ট্যাক্সিতে, তাদের জন্য বর্তমানে সুন্দরভাবে প্রসেসিং হচ্ছে। যাদের লাইসেন্স আছে, বাংলাদেশে যারা গাড়ি চালাতে পারেন অর্থাৎ ড্রাইভিং করতে পারেন, আপনি যদি কার ড্রাইভিং পারেন তাহলে আপনি দুবাই ট্যাক্সিতে যেতে পারবেন, এবং আপনি যদি মোটর সাইকেল ড্রাইভিং করতে পারেন তাহলে আপনি যেতে পারবেন বাইক রাইডারে। এই দুবাইতে বর্তমানে দুইটা ক্যাটাগরির কাজ অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে এবং অনেক ভিসা আছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিশ্বস্ততার সাথে দুবাইতে যেতে পারবেন। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে ভালো বেতনের জব আছে কিনা। এর থেকে ভালো বেতনের জব খুবই কঠিন, সচরাচর হয় না। বর্তমানে লক্ষ টাকার বেতনের জবই হচ্ছে একমাত্র বাইক রাইডার এবং দুবাই ট্যাক্সি। দুবাই ট্যাক্সিতে আপনারা কিভাবে যাবেন? দুবাই ট্যাক্সির ভিসা পাওয়ার পর আপনারা সকলেই জানেন যে দুবাইতে গিয়ে ওখানে আবার আপনাদেরকে ট্রেনিং দিতে হবে, এবং ওই ট্রেনিং অনুযায়ী যখন আপনি দুবাই ট্যাক্সির আপনি লাইসেন্স পাবেন তখন থেকে আপনি দুবাই ট্যাক্সি চালাতে পারবেন এবং আপনি তিরিশ পার্সেন্ট কমিশন পাবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত যদি আপনি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। বাইক রাইডার যারা যাবেন, বাইকের লাইসেন্স থাকলে আপনার ওখানে যাওয়ার পরে আবার আপনারা ট্রেনিং দেবেন, ট্রেনিংয়ের পাশাপাশি কিন্তু আপনি আলাদা ইনকাম করতে পারবেন। ওখানে গিয়ে যে ছয় মাস আপনাকে বসে থাকতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি দুবাই ট্যাক্সিতেও যদি যান, ট্রেনিংয়ের পাশাপাশি আপনি ওখানে অন্য কিছু করতে পারবেন এবং আপনি যদি বাইক রাইডারের কাজে যান, ট্রেনিংয়ের পাশাপাশি অন্য কিছু করতে পারবেন। তবে দোনোটা কাজই খুবই ভালো, খুবই ভালো এবং লক্ষ টাকা বেতন। আপনি যদি বর্তমানে ভালো বেতনে যেতে চান, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। তাই আমি আপনাদেরকে বলবো, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন দুবাইতে যাওয়ার জন্য, বর্তমানে একমাত্র ওয়ে আছে। যারা কার ড্রাইভিং পারেন না তারাও আপনারা ফাইল জমা দিয়ে আপনারা ড্রাইভিং শিখতে পারেন, শিখে তারপর আপনারা দুবাইতে যেতে পারেন। যারা বাইক রাইডারিং বাইক রাইড করতে না পারেন তারাও ফাইল জমা দিয়ে বাইক রাইড শিখে তারাও ফুড ডেলিভারির কাজে দুবাইতে যেতে পারবেন। বর্তমানে ফুড ডেলিভারির কাজ বাইক রাইডার এবং দুবাই ট্যাক্সির এই দুইটা কাজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং খুব দ্রুত সময় দুবাই গিয়ে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে আপনাদের স্বপ্ন পূরণ করুন। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।